ফেলা রে, আরে ও বাবা ফেলা,
আবা
এই হারামজাদা, তুই মদ খাওয়াই যাইছ,
আবা আমি তো মদ খাইনি, আমি পানি খাইছি, আমি পানি খাইছি।
তুই কি খাইছ? হ্যাঁ, শিয়ালবাড়ির কি খাইছ?
এই ছেলে লোকেরা, আবা আমার একশো টাকা দাও।
তোর এই কারবার দেহে না, আমি যত কিছু কি মানুষের পোলা মানে তুই কত ভালা, আর তুই কি কর?
Hello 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 sound hello. আব্বা তুমি আমার একশো টাকা দিবা না?
হ্যাঁ, না না, আমি না,
দিবা না তুমি? আঙ্গাম্মা কি কইছে জানো? কি কইছে জানো?
কি করছি?
আঙ্গাম্মা কইছে আমি দশ বাপের এক বেড়া।
হারাম দাদার কথা। শুন, এই দেখলে বর্ষার মধ্যে কি আমারও নাম আছে?
তুমি যদি একশো টাকা দাও তাহলে ওই বস্তার মধ্যে খুঁজে দেখতে পারি তোমার নাম আছে।
হ্যাঁ,
হ্যাঁ দাও তাতে দাও।
তোর একশো টাকা। তাও তুই আমার এই পায় তুই আসবি না, তোকে আমি একেবারে পেট্ট পট্ট করে দিলাম।
এ তুমি তেজ বাপ না, যাও গা। এ কমলা, এই তো আমি কমলার আশপাশে থেকে নাচে গানে ভরপুর হয়ে যাব। আয় রে কমলা সখী, তুই আমারে পাগল বানাই। আয় রে কমলা সখী, তুই আমারে পাগল বানাইলি। আয় রে কমলা সখী, তুই আমারে পাগল বানাইলি। কমলাকে দেখি বিবি, কমলাকে শুয়ে দেখি, কমলাকে দেখি বিবি, কমলাকে শুয়ে দেখি, কমলাতে কমলাতে পরাণের পরাণ রে কমলা, তুই মনটাই আমার কাইরা নিলি রে। এ কমলা, কমলা, কমলার খোঁজ নেই, কমলার খোঁজ নেই।
দুপুর পেরিয়ে সন্ধ্যা হয়ে এলো, তবে কি আজ আমার নাগর আসবে না? আর আমার নাগর যদি না আসে তাহলে তো আমার ইনকাম হবে না। হায় আল্লাহ, এখন কি করি? আমার নাগর কি আসবে না?
এ কমলা, এ কমলা, এ আমি একা আসিনি, আমার সঙ্গে আমার বন্ধু সুরাব এসেছে।
বন্ধু তুমি এসেছো? তোমার বন্ধু সুরাপও এসেছে?
হ্যাঁ, আমার বন্ধু সুরাব এই যে এখানে আছে, ওখানে খাড়াতে নাচ দেখবে শোভা।
সে কে? সে কোথায়? তাই তো বলো।
কমলা, তাহলে তুই আমাকে আজকে প্রতিদিনের মতো আজকে নাচে গানে মনমুগ্ধ ভর করে দে, আমি তোকে অনেকগুলো টাকা পুরস্কার দেব।
হ্যাঁ বলো। সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ।
তাই? হ্যালো। ইস্কাপনের বিবি আমি সামনে দুই রাজা, আরে খেলা হবে তিনটা সেরি হবে রে মজা। ইস্কাপনের বিবি আমি সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সেরি হবে রে মজা। ইস্কাপনের বিবি আমি সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সেরি হবে রে মজা। টাকা হালকা মায়া তুই হিলকা, টাকা হালকা মায়া তুই হিলকা। কমলা ঠোঁট আমার রাঙা দুগাল, দেখতে আমায় বল না কেবল। কমলা ঠোঁট আমার রাঙা দুগাল, দেখিতে আমায় বল না কেবল। আরে বাহ, আরে বাহ, আরে বাহ, বাহ, বাহ। ইস্কাপনের বিবি আমি সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সেরি হবে রে মজা। রূপ দেখিয়ে আমি করবো পাগল, দেখিতে আমায় বল না কেবল। রূপ দেখিয়ে আমি করবো পাগল, দেখিতে আমায় বল না কেবল। আরে বাহ, আরে বাহ, আরে বাহ, বাহ, বাহ। ইস্কাপনের বিবি আমি সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সেরি হবে রে মজা। ইস্কাপনের বিবি আমি সামনে দুই রাজা, খেলা হবে বিশ্বাসেরই হবে রে মজা। বন্ধু,
আমি আমি যাচ্ছি আজকে।
এই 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 শোনো, তুমি যে বললে আমাকে বকশিস দিবে, বকশিস কই?
কি? ও দিনই তোকে বকশিস।
এ কি বন্ধু, এখানে কয় টাকা আছে?
এখানে দেখ কমলা, বাবা আমাকে আশি টাকা একশো টাকা দিয়েছিল।
হ্যাঁ, একশো টাকা দিয়েছিল।
একশো টাকার মধ্যে আমি আশি টাকা জিনিস খেয়েছি আর বিশটি টাকা তোর জন্য রেখে দিয়েছি।
না না বন্ধু, আমি তো তোমাকে বিশ টাকার ভালোবাসা দেইনি যে তুমি আমাকে বিশ টাকাই দিবে।
কমলা, আমার ভুল হয়েছে, তুই আমার কাছে মাপ চা।
আমি কেন তোর কাছে মাপ চাবো? ভালোই ভালোই বলছি, টাকাটা বের কর, না হলে কিন্তু তোর খবর আছে।
আল্লাহ রে কমলা, বোন রে তুই মাফ করে দে।
হ্যাঁ বল। ফোন বলে লাভ নাই শোনা বন্ধু, টাকা নেব, পয়সা ফেকো তামাশা দেখো।
কি নিবি তুই? টাকা নিবি? টাকা নাই, টাকা নাই।
টাকা না হলে তো সব কিছু খুলে দেবো, সব খুলে দেবো।
এ ধর, আরো নিবি?
প্যান্ট খোল, এই প্যান্ট খোল, প্যান্ট খোল, তাহলে টাকা চাই।
আরো নিবি? বোন রে, দেখ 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 দেখ, তোর ভুল হয়েছে, আমি তোকে মাফ করে দিলাম।
আমার ভুল হয় নাই।
আমার ভুল হয়েছে, তুই মাপ চা।
এবার না, আমি মাপ চাবো না, তুই প্যান্ট খোল।
আবার এটা না খুললে হয় না।
না না, হবে না,
ওই যে আঙ্গ বাড়ি, ওই যে উমের নানি আছে, নানি আবার দেখ কিছু কব।
কিচ্ছু বলবে না, এখানে কেউ নাই, সব খোল।
এই এই দেখ দেখ দেখ, তো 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 তোর কি
দেখবো না, হয় টাকা দে, না সবকিছু রাখ।
দিয়ে দেবো?
হ্যাঁ দে। এই অবশ্যই দিতে হবে। এই তোকে মাফ করে দিতে পারি আমি এক শর্তে। তাহলে বল একটিবার তুই আমাকে মা বলে ডাক।
আয়।
এই।
আসতে দে রে।